আমাদের সালুজা পরিবার থেকে আমাদের এই ফ্রিজার দিলেন। আমরা বর্ধমানে একটা লায়ন্স ক্লাবে আছে এবং গুরুদুয়ারাতেও আছে, তো সেটা দিয়ে প্রচুর চাপ। আর লায়ন্স ক্লাবের মানে ফ্রিজার নিতে গেলে হয়তো একটা মেম্বারকে ইয়ে করতে হয়, বোধহয় ওরকম কিছু ব্যাপার আছে, তারপরে পায়। কিন্তু আমাদের আজ থেকে এটা সালুজা পরিবার যেটা ডোনেট করলে, তো এই ফ্রিজার থাকবে, মানুষের প্রয়োজন হলেই লালটু সিংয়ের সঙ্গে ফোন করবে, আমাদের এখান থেকে গাড়ি শুধু ফ্রিজার চলে যাবে। এর সাথে আমাদের সব কিছুই আছে, সববাহী গাড়িও আছে, অ্যাম্বুলেন্সও আছে, সমস্ত কিছুই আছে।
আপনারা এরকম ধরনের একটা উদ্যোগ নিলেন, আপনাদের পুরো পরিবারের লোকজন এসে আজকের দিনে এটা তাদের হাতে দান করলেন বা তাদের হাতে তুলে দিলেন, কেন এরকম চিন্তা ভাবনা কেন?
না, ব্যাপারটা হচ্ছে আপনারা সকলেই জানেন আমরা ব্যবসা করি, সমাজসেবাও করি এবং আমাদের শিখ ধর্মে আছেই আমরা একটা ব্যবসার থেকে একটা যে আমাদের লভ্যাংশ সেখান থেকে আমরা সমাজের কাজে লাগাই। অতএব আমরা এখানকারই লোক, আমরা বাঙালি হয়ে গেছি বলতে গেলে, আমাদের প্রথম ভাষাও বাংলা এবং ওই জায়গাটা থেকে আমরা গত 2 বছর একটা করে আমরা সববাহিত গাড়ি দান করেছিলাম, সেটা বর্ধমান গুরুদুয়ারা এবং আসানসোল গুরুদুয়ারাকে। তো বাবার মৃত্যুবার্ষিকীতে আমরা এটা করে থাকছিলাম, কিন্তু ওই গাড়িটা ঠিক মতো মেনটেনেন্স করতে একটু অসুবিধা হচ্ছিল এবং আদতে দেখা যাচ্ছে আমাদের বাঙালি পরিবার এবং মুসলিম পরিবার অনেক লোক আছে যারা বাইরে চাকরি সূত্রে আছে, তারা যখন নিজের আত্মীয় স্বজনের মৃত্যু হলে যখন আসে তখন ওই ডেড বডি ফ্রিজারেরটা না একটা বিরাট অভাব আছে। একটা যেহেতু আমাদের গুরুদুয়ারায় আছে ওটারও প্রচুর চাপ থাকছিল, আর একটা একটু আগে আমাদের তন্ময়দা বললো যে লায়ন্স ক্লাবেও আছে। তা লালটু স্মৃতি সংঘের যা সামাজিক কাজ ওনারা করে থাকেন এবং সেটা থেকেই আমরা বর্ধমানবাসী হিসেবে সকলেই চিনি এবং সেই সূত্র ধরে আমাদের পরিবার থেকে ঠিক করা হলো যে লালটুকে আমরা একটা সববাহিত যেটা ডেড বডি ফ্রিজার আছে ওটা আজকে এখানে উন্মোচন করা হলো। এবং অ্যাকচুয়ালি এটা 17ই ডিসেম্বর হবে, এবছর 3টে দেওয়া হচ্ছে, আর একটা আমরা মসজিদে দিয়েছি কেশবগঞ্জ চটি আইনুলদা আছে ওখানে দেওয়া হয়েছে এবং আর একটা আমরা 17ই ডিসেম্বর একটা ওটা দান করব।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এল্লা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।